হ্যালো, এই 2000 বন্যায় এলো, দেশের হলো ক্ষতি। আপনারা জানেন এবং ভাই বন্ধুরা, 2000 সালে ভয়াবহ বন্যা হয়েছিল। সেই বন্যা Murshidabad district, Bardhaman district, Nadia district, Birbhum district, Malda district, অনেক ডিস্ট্রিক্ট ভেসে গেছিল। 2000 সালে ভয়াবহ বন্যা হয়েছিল। ওই 2000 বন্যায় এলো, দেশের হলো ক্ষতি। আগামীকাল পালিশ গ্রাম থেকে আমরা চলে যাব গতি। ওরে হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি। হা, ওরে দেশে যখন বন্যা এলো অনেক জেলা ভেসে গেল। ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল, ওরে কত জেলা ভেসে গেল। মুখ্যমন্ত্রী খবর পেল, ওরে মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল। ওরে জেলায় জেলায় টাকা দিল, ওই টাকা বউ লকে গেল। ওরে ওই টাকা বউ লাগে গেল, মেম্বার দিকে ডাক করিল। ওরে ওই টাকা বউ লগে গেল, প্রধান থেকে ডাক করিল। ওরে প্রধান থেকে ডাক করিল, টাকার কথা বুঝিয়ে দিল। ওরে টাকার কথা বুঝিয়ে দিল, পঞ্চায়েতের মিটিং হলো। ওরে পঞ্চায়েতের মিটিং হলো, মেম্বার সব লাইন দিল। ওরে মেম্বার সব লাইন দিল, আপন আপন লিস্ট করিল। ওরে আপন আপন লিস্ট করিল, নিজের লোককে বেশি দিল। ওরে নিজের লোককে বেশি দিল, 2000 করে পেল। 2000 টাকাতে ভাই হবে না চারখানা খুঁটি। ওরে হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি। হা, ওরে দেশে যখন বন্যা এলো ঘরের খাবার বেরিয়ে গেল। ওরে ঘরের খাবার বেরিয়ে গেল, মাঠের ফসল ডুবে গেল। ওরে মাঠের ফসল ডুবে গেল, খাদ্যমন্ত্রী খবর পেল। ওরে খাদ্যমন্ত্রী খবর পেল, লরি লরি গম পাঠালো। ওরে লরি লরি গম পাঠালো, বেলডাঙ্গাতে ছিনতাই হলো। ওরে বেলডাঙ্গাতে ছিনতাই হলো, পুলিশ মন্ত্রী জেনে নিল। ওরে পুলিশ মন্ত্রী জেনে নিল, থানার ওসি সাসপেন্ড হলো। আবার বদমাশরা করে দিল ক্ষতি, আবার ডাকাতরা করে দিল ক্ষতি। ওরে হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি।
DJ.
ওবে বাবু আছে বে।
বাবু
বাবা সিটিক সিটিক বাবু আছে।
বাবু আমাকে ভয়, বাবু আমাকে ভয়, বাবু আমাকে ভয় করে না। বাবুজি বাবু বাবু
ভয় করে না, জানিস না?
জানি।
তোদের দুজনকে নিয়ে আমার কোথায় যাবার কথা?
একবার আপনি আমার বাবু, আপনার বাড়িতে আমি কর্মচারী, আপনি কি মনে, আপনার মনে কি আছে আপনি কোথায় যাবেন না যাবেন? যদি আমি না বলতে পারি, এই সারা পৃথিবীর বুকে কেউ বলতে পারবে না।
সেই জন্য তো তোকে এত ভালোবাসি।
তার জন্য তো আপনার বাড়িতে আমি থাকি।
বল তাহলে কোথায় যাবো বল।
100 বার বলবো।
বল দেখি।
তা আমি পারবো না, তো পারবো নাকি?
বল।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোথায় যাবেন?
আমি আজকে যাব কোথায় জানিস?
কোথায়?
পালিশ গ্রামে শুনলাম বড় ফাংশন হয়েছে, ওই
বেড়ে খায় না
তাই নাকি?
ফাংশন দেখতে যাব।
আমিও যাব।
বাবু।
ভালো ভালো নামি দামি শিল্পী আসছে।
বাবু আমি ফাংশন খাবো।
শালা ফাংশন খায় না, ফাংশন মানে গান বাজনা নাচ।
ও আমি মনে করছি হয়তো আখে গুড় হবে।
হ্যাঁ
আরে ওখানে গিয়ে কি হয় জানিস?
কি হয়?
নাচ গান আনন্দ ফুর্তি সবকিছু করা হয়।
আমি যাব, তাহলে আমি যাব।
যাবি তো?
চলেন চলেন যাই।
তাহলে চল আনন্দ করতে করতে চলে যাই নাকি?
আনন্দ ভোগসি করি।
হ্যাঁ চলেন চলেন, একটু গান করতে করতে যাই।
চলো।
চলেন।
আল্লাহু আকবার আল্লাহ।
শালা আজান দিতে লাগলো।
তোরাই তো করছিস রে।
আরে কখন আমার টান শেষ। सदा कह रही है
ভালো তো ভাই, ভালো তো।
खुशी की मुबारक घड़ी आ गई है, सजे सुर्ख जोड़ में चांद सी दुल्हन, जमी पे पलक से परी आ गई है। आ।
दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते गए रिश्ते, पल भर में कैसे बदलते गए रिश्ते, अब तो हर अपना बेगाना लगता है। दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का दिल दीवाना लगता है। दूल्हे का चेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। सात फेरों से बंधा जन्मों का ये बंधन, प्यार से जुड़ा है रब ने प्रीति का दामन। सात फेरों से बंधा जन्मों का ये बंधन, प्यार से जुड़ा है रब ने प्रीति का दामन। ऐ नई रस्में नई कस्में कोई उलझन, होठ है खामोश लेकिन कह रही धड़कन, धड़कन धड़कन
धड़कन धड़कन धड़कन तेरी धड़कन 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 धड़कन।
हाँ धड़कन मेरी धड़कन धड़कन मेरी धड़कन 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 धड़कन। मुश्किल अश्कों को छुपाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है।
मैं तेरे बाहों के झूले मैं पाली बाबुल, जा रही हूँ छोड़ के तेरी गली बाबुल। मैं तेरी बाहों के झूले मैं पली बाबुल, मैं तेरी बाहों के झूले मैं पली बाबुल, जा रही हूँ छोड़ के तेरी गली बाबुल। खूबसूरत ये जमाना याद आएगा, चाह के भी हम तुम्हें ना भूल पाएगा। मुश्किल
मुश्किल मुश्किल का
दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। धड़कन धड़कन
धड़कन धड़कन धड़कन धड़कन धड़कन
दुल्हन का तो दिल दीवाना लगता है।